আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজও সকালে জানালাটা খুলে দিলাম। তো তারপর এই যে দেখো বাইরেটা তোমাদেরকে একটু দেখালাম, কতটা বেলা হয়ে গেছে। তো তারপর আমার সকালের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, সেরে নিয়েছি। তো তারপর এই যে চা বসিয়ে দিয়েছি। তো এই যে চাটা করে তাড়াতাড়ি আজ খাওয়া দাওয়া করে রান্না খাওয়া করে একটু বাইরে দরকার আছে, বেরোতে হবে, তো তার যার জন্য আজ একটু তাড়া আছে। তো চলো চাটা হয়ে যাক। এই যে দেখো চা হয়েই গেছে। তো তারপরে আর কি খেয়ে নিই চলো। তো আজ দেখো কত কি নিয়ে বসে গেছি সকাল সকাল, একদম এই যে খাজা জিলিপি আর এই যে দেখো। তো তারপর চাটা নিয়ে নিই, তো খেয়ে নিই। তো এগুলো একটু মেলা হচ্ছিল, গিয়েছিল, তো সেখান থেকেই নিয়ে এসেছিল। তো এই যে চাটা নিয়ে খেয়ে নিই, তো তারপর রান্নাটা সেরে নেব। তো আজকে রান্নাটা আগে দেখানো হয়নি, একদম রান্না হয়ে গেছে। তো চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে দেখো বেগুন, কুমড়ো, আলু, লাল শাকের তরকারি, আর এই যে মূলো শাক ভাজা, আর এই যে একদম পাতলা করে মাছের ঝোল। তো এই যে আর এই যে ভাত। তো তারপর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, একটু খুব আর্জেন্ট দরকার ছিল। তো তারপর এই যে রাস্তায় দেখো, তারপর আর গিয়ে কিছু দেখানো হয়নি।
তো তারপর আর ওখানে কিছু সেরকম দেখানোর সময় হয়নি। তো তারপর দরকার মিটিয়ে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো তারপর এই যে রাত্রিরে এসে আবার বাড়িতে রাত্রিরে খাবার তৈরি করতে হয়েছে। তো তারপরে এই যে পরোটা, রুটি আর ডাল করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো এখানেই শেষ করছি। তো চলো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।